ঘুমিয়ে যাওয়ার আগে অনেক দূর যেতে হবে। ঘুমিয়ে ঘুমিয়ে যেটা আপনি দেখেন সেটা কিন্তু স্বপ্ন নয়। যা করার প্রত্যয় আপনাকে ঘুমোতে দেয় না সেটাই স্বপ্ন। সংসার সাগরে দুঃখ তরঙ্গের খেলা, আশা তার একমাত্র ভেলা। ভেলা নামক এই আশা স্বপ্ন ছাড়া কখনোই আপনি আপনার লক্ষ্যে পৌঁছাতে পারবেন না। তাই স্বপ্ন আপনাকে দেখতেই হবে। নিজের লক্ষ্য, নিজের টার্গেট প্রথমে সেট করুন এবং সেই লক্ষ্যে পৌঁছানোর জন্য শেষ নিঃশ্বাস পর্যন্ত লড়ে যান। সৃষ্টিকর্তা পরিশ্রমী ব্যক্তিকে কখনোই নিরাশ করেন না। আমাদের ভিতর এক আমি আছে, সে শুধু সুখ চায়, বিলাস চায়, চাই শান্তি। সফলতার জন্য এই আমিকে জয় করতে হবে। মনে রাখতে হবে, life is not bed of rose. কাল বলে কিছুই নেই, যা করার এখনই করতে হবে। আপনি যদি শুরু না করেন তাহলে দেখবেন অন্য কেউ সেটা শুরু করে দিয়েছে। সুতরাং কালকে করবেন বলে কাজ ফেলে রাখলে আপনি ঠকবেন।